অনুষ্ঠান বাড়িতে গিয়ে আপনি উপেক্ষিত হচ্ছেন, আপনাকে কেউ অপমান করছে, সেটা আপনি বুঝবেন কি করে? কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে ধরুন আপনি সেখানে একজন নিমন্ত্রিত অতিথি, কিন্তু আপনাকে কেউ নজর দিচ্ছে না বা আপনার সাথে কেউ ভালো ব্যবহার করছে না, আপনার কাছে আসছেও না, আপনার সঙ্গে ঠিকমতো কথাবার্তা বলছে না, শুধুমাত্র সৌজন্যতার খাতিরে বা কর্তব্যের খাতিরে আপনাকে নিমন্ত্রণ করেছে। কারণ আপনার সম্পর্কে তারা যা জানে, তারা যা বোঝে, সেটা শুনে আপনাকে শুধুমাত্র কর্তব্যের খাতিরে সেখানে নিমন্ত্রিত অতিথি বলে মানছে। অথচ কেউ আপনার সঙ্গে সেভাবে হাসি মুখে কথা বলছে না, আপনার সঙ্গে সৌজন্যতা বিনিয়োগ করার জন্য কাছেও আসছে না, আপনার খবরও নিচ্ছে না, কী রে কেমন আছিস, কী বৃত্তান্ত, কী করছিস, এই কথাটাও কেউ জিজ্ঞেস করছে না। আপনি কিন্তু মনে মনে খুব মনক্ষুণ্ণ হবেন এই ব্যাপারটা দেখে বা শুনে। তখন মনে হবে যে আমি কি এখানে নিমন্ত্রিত অতিথি নয়, বা আমি কি এখানে ব্রাত্য? কারণ আমাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, আমার সম্পর্কে কেউ জিজ্ঞাসা করছে না, তাহলে আমি কি এখানে স্থানটা ত্যাগ করব, নাকি আমি যেচে এগিয়ে যাব কারোর সাথে পরিচয় করতে? ঠিক তাই দেখুন, সব মানুষই চায় তাকে কেউ সম্মান করুক। আপনি যেখানে নিমন্ত্রিত অতিথি, যেখানে আপনাকে ইনভাইট করা হয়েছে, আপনার উচিত আপনার নিজের গিয়ে সেখানে তাদেরকে ইন্ট্রোডিউস করা বা তাদের সাথে কথা বলা। এটা কিন্তু সবসময় ভাববেন না যে তারা আপনার কাছে এগিয়ে এলো না মানে তারা আপনাকে অশ্রদ্ধা বা অভক্তি করছে। হতে পারে আপনার তারা খুব ব্যস্ত, তারা অতিথি সৎকার বা অতিথির আপ্যায়ন করতে ঠিকমতো ভুলে যাচ্ছে বা সময় পাচ্ছে না, তাদের এত নিমন্ত্রিত অতিথি। সেখানে আপনাকে এগিয়ে যেতে হবে গৃহকর্তার সঙ্গে বা গৃহকর্ত্রীর সঙ্গে যে আপনাকে নিমন্ত্রণ করেছেন তার কাছে কি হাসি মুখে বাক্য বিনিময় করা বা তার অবস্থার কা খবর নেওয়া বা কী জন্য সেখানে ডাকা হয়েছে বা সেই ব্যাপারে আপনি যেটা জানেন সে ব্যাপারে কথা বিনিময় করা। সবসময় কিন্তু নিজের অহংকার ধরে থাকলে হবে না। কে আপনাকে ভক্তি শ্রদ্ধা করলো, কেউ যদি ভুলে যায়, কেউ যদি খারাপ হয়, আপনি কেন খারাপ হবেন? আপনি আপনার নিজের মর্যাদা রক্ষার জন্য সামনে যেতেই পারেন, এগিয়ে যেতেই পারেন তার সঙ্গে যে যে কথা বলার জন্য। দেখবেন আপনার এই আপনার এই সরল মনা স্বভাব থেকে কিন্তু লোকে আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার সঙ্গে যেচে কথা বলতে চাইবে। কেউ চায় না গোমড়ামুখো লোককে ভালোবাসতে, কেউ চায় না, জানবেন। যে মানুষের মধ্যে সেন্স অফ হিউমার নেই, যে মানুষ হাসতে পারে না, যে মানুষ কারোর সাথে হেসে কথা বলতে পারে না, তাকে কিন্তু কেউ ভালোবাসে না। পৃথিবীতে ভালোবাসতে গেলে কিন্তু হাসি মুখে কথা বলাটা খুব জরুরি। কারণ টাকা কড়ি সবার কাছেই আছে, একজন জুতোওয়ালার কাছে আছে, মুসিওয়ালার কাছেও আছে, একজন ভ্যানওয়ালার কাছেও আছে, একজন বড় রাইডার্স অফিসারের কাছেও আছে, একজন সেক্টর ফাইভে চাকরি করে তার কাছেও আছে, একজন বড় অফিসার তার কাছেও আছে। তাই টাকার সঙ্গে নিজের মানবিকতা মানসিকতার তুলনা করবেন না। টাকা টাকার জায়গায় আছে, মানবিকতা মানসিকতা আর এক জায়গায় আছে। সব জিনিস কিন্তু টাকা দিয়ে হয় না, সব জিনিস কিন্তু মানবিকতা দিয়ে হয় না, দুটোর মধ্যে একটা আলাদা সামঞ্জস্য আছে।
যেখানে অর্থের প্রয়োজন, অর্থাৎ হেলথ কেয়ারে, যেখানে শরীর খারাপ হলে হসপিটালে অ্যাডমিট করার জন্য অর্থের প্রয়োজন, সেখানে টাকার প্রয়োজন। কিন্তু যেখানে একজন পথ কুকুরের শরীর খারাপ করেছে বা কেউ মানুষ আহত হয়েছে, অ্যাক্সিডেন্টে আহত হয়েছে, তাকে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়া, এটা কিন্তু পুরোপুরি মানবিকতার লক্ষণ। এখানে কিন্তু অর্থের কোনো মূল্য নেই। অর্থমূল্য থাকলেও সেটা কিন্তু খুব নগণ্য, সেটাকে মনে করা হয় না। সেখানে কিন্তু মানবিকতাটাই মেন বিষয়বস্তু হয়ে দাঁড়ায়। তাই নিজে মানবিক হয়ে হয়ে উঠুন, নিজের মানবিকতা পরিচয় দিন, অপর সঙ্গে মন খুলে মিশুন, মন খুলে হাসুন। দেখবেন আপনার মন কত ভালো হয়ে গেছে। আপনার মনে যে চিন্তা, আপনার মনে মনে যে গ্লানি ছিল, সেটা কিন্তু অচিরেই দূরে চলে যাবে যদি আপনি ঠিকমতো মন খুলে কারোর সাথে কথা বলেন। মন খুলে কথা বললে দেখবেন আপনার মনের মধ্যে সমস্ত পাপ দূরীভূত হচ্ছে। আপনি যত মন খুলে কথা বলেন তত নিজেকে হালকা অনুভব করবেন, তত বিভিন্ন জটিল রোগগুলো আপনার জীবন থেকে দেখবেন চলে যাচ্ছে। নিজেকে কোনোদিন একা ভাববেন না। যখনই একা থাকবে তখনই কোনো না কোনো কাজে নিজেকে নিয়োগ করে রাখুন। হয়তো বা কোনো বই পড়ুন, হয়তো বা লেখালেখি করুন, হয়তো বা কোনো ক্রিয়েটিভ কাজকর্ম করুন। দেখবেন আপনার মন থেকে এই যে একাকিত্ব ভাবটা চলে গেছে আর আপনার মন সবসময় উৎফুল্ল হয়ে রয়েছে। হতে পারে আপনি জীবনে অনেক কিছু পাননি, হতে পারে আপনি খুব পরিশ্রম করছেন সেই জিনিসগুলো, কাঙ্ক্ষিত জিনিসটাকে অর্জন করার জন্য, কিন্তু সেটা পাচ্ছেন না। তাই বলে মন খারাপ করলে হবে না, আপনাকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, আপনাকে মনে লোকের সাথে কথা বলতে হবে। নিজে এগিয়ে যান, নিজে উদার হন। উদারতা একটা এমন জিনিস যেটা কিন্তু যতই দেখাবেন ততই কিন্তু বেড়ে যাবে। আর উদার মানুষকে সবাই ভালোবাসে। তাই উদারতা দেখান এবং জীবনের সঠিক লক্ষ্য অর্জন করুন। দেখবেন আপনাকে সবাই ভালোবাসছে, আপনার সঙ্গে সবাই সময় কাটাতে চাইছে, আপনার মতামত বুদ্ধিমত্তার পরিচয় দিতে চাইছে এবং আপনাকে সবাই ভালোবাসছে।